অন্তর্বর্তী সরকার দায়িত্বের পর সংস্কার নিয়ে নানামুখী কার্যক্রম শুরু হলেও তার খুব একটা প্রতিফলন থাকছে না আসছে বাজেটে। যদিও কল্যাণমুখী ও জনবান্ধব এক দলিল উপস্থাপন করতে চান উপদেষ্টা, কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন বড় ধরনের পরিবর্তন ছাড়া গৎবাঁধা পদ্ধতিতে বাজেট হলে হতাশ হবেন সাধারণ মানুষ। ইমদাদ হকের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার ও সংস্কার, এই দুই শব্দ যেন একে অপরের পরিপূরক। তবে এই শব্দ যতটা সম্ভাবনা জাগিয়েছে গেল ৯ মাসে, ঠিক ততটা স্বস্তি দেয়নি বাস্তবায়নের বিচারে, যার বড় উদাহরণ হিসেবে সামনে এসেছে সাম্প্রতিক রাজস্ব খাতে নেয়া উদ্যোগ। আওয়ামী সরকারের পতনের পর উত্তরাধিকার সূত্রে পাওয়া অর্থনৈতিক সংকট নিয়ে যাত্রা শুরুর পর গঠন করা হয় শ্বেতপত্র, ব্যাংক ও পুঁজিবাজার টাস্কফোর্স সহ বেশ কয়েকটি কমিশন। নিজস্ব অবস্থান থেকে যারা প্রতিবেদনও জমা দেয় নির্দিষ্ট সময়ে, কিন্তু সেসবের বিপরীতে নেওয়া হয়নি বাস্তবায়নের কোনো উদ্যোগ। তাই আসছে বাজেটে কঠিন হচ্ছে নতুন কিছু প্রত্যাশার।
পুরো পৃথিবীতে বাংলাদেশ হচ্ছে one of the most challenging places to do business, specially যারা স্টার্টআপস, যারা ইয়াঙ্গার, মানে যারা ছোট কোম্পানিজ, ওদের বাংলাদেশ মার্কেটে পেনিট্রেট করা অনেক difficult because of regulation, bureaucracy, অনেক পেপার ওয়ার্ক, অনেক বড় লিড টাইম। এটার কারণে লাইক অনেকজন ফর্মালি বিজনেস শুরুই করতে পারে না।
এই যে ব্যাংকিং খাতে যে সংস্কারের কথা বললাম বা জ্বালানি খাতে, বিদ্যুৎ খাতে যে এবং রেগুলেশনের ক্ষেত্রে, এগুলি তো সবই শ্বেতপত্রে আছে, টাস্কফোর্স রিপোর্টও আছে যে রিফর্ম টাস্কফোর্সের কাজে কিছুই আসেনি, এটা বলা বোধহয় সুবিচার হচ্ছে না।
প্রতি বছর রেওয়াজ থাকলেও এবার ঘোষণা করা হয়নি চলতি অর্থ বছরের সংশোধিত বাজেট। ফলে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে সংশ্লিষ্ট সব সূচক। অন্যদিকে পাহাড়সম সব চ্যালেঞ্জ নিয়ে ঘোষণা করতে হচ্ছে এবারের বাজেট, যেখানে রয়ে গেছে জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ সংস্কারের প্রয়োজনীয় পদক্ষেপের অনুপস্থিতি। অর্থ পাচার বাদে বেশিরভাগ ক্ষেত্রেই তৈরি হয়নি সংস্কারের আনুষ্ঠানিক রোডম্যাপ। আলোর মুখ দেখেনি ব্যাংকিং কমিশন গঠনের পদক্ষেপ।
নতুনত্ব আনার জন্য একটা ফোরামের কথা বলা হয়েছিল, যেটা মানে পার্মানেন্টলি এনগেজ থাকবে, শুধু বাজেট প্রণয়নে না, পরে বা পরবর্তীকালে বাজেট মনিটরিং এবং বাস্তবায়নের ক্ষেত্রেও ওই ধরনের কোনো নতুন উদ্যোগ বাজেট প্রিপারেশনের ক্ষেত্রে আমরা কিন্তু এই নতুন নেতৃত্ব থেকে দেখি নাই। তারা ওই আগের মডেলেই বাজেট করতে যাচ্ছেন।
টেকসই অর্থনীতির ক্ষেত্রে ভরসা করতে হচ্ছে পুরনো গৎবাঁধা কাঠামোতে, ফলে অনিশ্চয়তায় পড়তে পারে প্রবৃদ্ধি, বিনিয়োগ সহ নানা উদ্যোগ। Imdad Haque, Channel 24, Dhaka.